দণ্ডবোধ নমস্কার। আমরা অনেক সময় কতগুলো বিশেষণ টেনে এনে কোনো ব্যক্তিকে গালিগালাজ করে থাকি। তো এই ধরনের কতগুলো বিশেষণ টেনে আমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কতগুলো ব্যক্তিকে গালিগালাজ করি। তার মধ্যে একটি ব্যক্তির উদ্দেশ্যে আমি বেশি মাত্রায় সেই ধরনের বিশেষণগুলো ব্যবহার করে থাকি। সেই ব্যক্তিটিকে আপনারা যারা আমার এই ভিডিওগুলো সচরাচর দেখেন তারা অবশ্যই জানেন। তিনি অন্য কেউ নয়, তিনি হলেন গ্রেটার coochbehar পিপল অ্যাসোসিয়েশন নামে যে বিভিন্ন সংগঠন আছে, সেই সংগঠনগুলির মধ্য থেকে একটি সংগঠনের লিডার, যিনি নিজেকে মহারাজ হিসেবে জাহির করেন, তিনি আবার রাজ্যসভার সাংসদ উপিন ঢোড়া। তো এই উপিন ঢোড়াকে আমি অনেক সময় শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করে থাকি, কিন্তু আমি কোনোদিন ভাবিনি বা আমার কল্পনারও বাইরে ছিল তিনি যে সত্যি সত্যি শুয়োরের জন্মা বা শুয়োরের বাচ্চা অথবা তার সমগ্র বংশটাই শুয়োরের জাত। এর আগে যখন আমি এই উপিন ঢোড়াকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করেছিলাম, তখন তার সংগঠনের লোকেদের তো খারাপ লাগবে, আর খারাপ লাগাটাই স্বাভাবিক। সাথে সাথে রাজবংশী সম্প্রদায়ের বেশ কিছু শুভবুদ্ধি সম্পূর্ণ ব্যক্তি, জানি না তারা কীরকম শুভবুদ্ধি সম্পূর্ণ ব্যক্তি, তাদেরও গায়ে ফোসকা পড়ে। তো সেই ফোসকা পড়া রাজবংশীদের মধ্যে যে শুভবুদ্ধি সম্পূর্ণ ব্যক্তিরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের সেই পরম ধন্য, স্নেহধন্য, আদর্শবান পুরুষ উপিন ঢোড়া কিভাবে নিজেকে শুয়োরের জাত বা শুয়োরের জন্মা হিসেবে স্বীকার করে নিচ্ছেন। দেখুন।
महाराज, अभी आपने दो मूर्तियां स्थापित की हैं अपने राजमहल में। पहले तो ये बताइए, ये राजमहल किस नाम से स्थापित किया है आपने?
ये तो बड़े गिला राजमहल है।
बड़े गिला राजमहल के।
बड़े गिला विलेज का नाम है बड़े गिला।
जी हाँ, अभी ये जो दो मूर्तियां हैं ये मैं देख रहा हूँ यहाँ बहुत सुंदर तरीके से आपने स्थापित की हैं। एक वराह अवतार की मूर्ति है, एक माँ धरित्री की मूर्ति है। इन दोनों मूर्तियों के बारे में, इनके इतिहास के बारे में आप बताइए। पहले वराह अवतार के बारे में बताइए, जो पूरे हिंदू समाज में बहुत पूजनीय है। क्या है इन इन इनका जो इतिहास है और आप जो जुड़े हुए हैं वो किस तरह से जुड़े हुए हैं आज? जी
ठीक है, बड़ा जो है यही से हमारे वंश का शुरुआत होता है। हम जिस रॉयल डायनेस्टी से है तो हमारे पूर्वज यही है, यही से हमारे डायनेस्टी शुरू होता है,
जी। ओ अच्छा, मतलब वराहा से ही coochbehar की जो डायनेस्टी है उसकी शुरुआत हो रही है।
हमारे डायनेस्टी। ये जो अनंत, हाँ अनंत का, हाँ नागेंद्र राय डायनेस्टी है।
अच्छा, जो आपकी डायनेस्टी है, महाराजा अनंत रॉय की जो डायनेस्टी है वो वराहा अवतार से शुरुआत होती है। दोस्तों, ऐसी जगह हिस्टोरिकल हम पहुंचे हुए हैं, यहाँ आपको बहुत कुछ आगे बताने वाले हैं। तो महाराजा।
আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমার কথাটার সত্যতা আছে কি নেই। বরাহ কিসের রূপ? ওটা শুয়োরের রূপ তো। তো সেই শুয়োর থাকিয়ে নাকি অনন্তর বংশের শুরু। কাজেই এটা প্রমাণ হয়ে গেল এই উপিন ঢোড়া সত্যি সত্যি শুয়োরের জন্মা বা তার সমগ্র বংশটাই শুয়োর, শুয়োরের জাত। কাজেই আমি যখন এই উপিন ঢোড়াকে শুয়োরের বাচ্চা বলে সম্বোধন করব, এই ফোসকা পড়া রাজবংশী সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পূর্ণ ব্যক্তিদের উদ্দেশ্যে বলবো, আপনারা সেই ফোসকা নিয়ে আমার পিছনে লাগবেন না। যদি আমার পেছনে লাগেন তাহলে আমি বুঝে নেব যে আপনারাও এই শুয়োরের জন্মা, শুয়োরের জাত।